ড্রাই ফ্রুট পাউডারের জন্য আমি নিয়ে নিয়েছি almond, খোসা ছাড়ানো almond, কাজু বাদাম আর হচ্ছে মাখানা, আর একটু কেশর নিয়ে নিয়েছি। এই কটা জিনিস নিয়ে আমি ড্রাই ফ্রুট পাউডারটা বানাবো। আরও অনেক কিছু অ্যাড করা যায়, যেমন হচ্ছে পেস্তা, তারপর হচ্ছে আখরোট। আমি এই দুটো অ্যাড করে নিয়ে এই দুটো পরে অ্যাড করে দেবো। এইগুলো দিয়ে আপাতত বানাবো। আর এটা খোসা ছাড়িয়েছি কারণ because এর পেট, এর যদি খোসাটা শুধু বাচ্চাদের দেওয়া হয় বাচ্চাদের পেটে ব্যথা করতে পারে, সে কারণে এটার খোসা ছাড়িয়েই দিয়েছি। আর কাজুর পরিমাণটা অল্পই দেবেন, আমন্ডের পরিমাণে হাফই দেবেন।
এবার হালকা ফ্লেমে দিয়ে একদম লো করে, গ্যাসের লো ইয়ে করে হালকা করে এটাকে নেড়ে নেবেন, ড্রাই করে নেবেন। ড্রাইতেই, না অয়েল দেবেন না বাটার দেবেন না কিচ্ছু দেবেন, জাস্ট এটাকে সব কিছুটাকে হালকা হালকা করে নেড়ে নেবেন। এবার এটাকে মিক্স করে নিয়ে নেবেন মিক্সিতে।
এক সপ্তাহের জন্য বা পাঁচ দিন, এক সপ্তাহের জন্য বেশি, এর থেকে বেশি রাখবেন না গুঁড়োটা করে, কারণ কি এটা স্যারেলাকের চামচটা দিয়েছিল, ওই চামচটাকে আমি এর মধ্যে রেখে দিলাম একটা এয়ারটাইট কন্টেনারে। এক সপ্তাহ পাঁচ দিনের বেশি রাখবেন না, কারণ বাদাম তো হতে পারে তেলচিটে গন্ধ হয়ে গেছে, হয়ে যাবে, সে কারণে আপনি এক সপ্তাহ পাঁচ দিনের বেশি রাখবেন না। এবারে এক চামচ করে আপনি সেটা অ্যাপেল পিউরির সাথে দেবেন কি বা ওই কি বলে স্যারেলাক খাওয়াচ্ছেন তখন দেবেন, সেটা আপনার মতো করে এক চামচ এক টি চামচ করে দিয়ে দেবেন, ব্যাস। আমি ফুড স্যারেলাক সময় এক চামচ দিয়ে দিলাম ফুড স্যারেলাকের সাথে, কারণ কি ফুড স্যারেলাকটা আমি ওকে এখন খাওয়াবো সন্ধ্যেবেলার দিকে, তার সাথে এক চামচ মিশিয়ে খাওয়াবো।